পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান বলেছেন, আগামী ১ অক্টোবর থেকে সব সুপার শপে এবং ১ নভেম্বর থেকে সারা দেশের কাঁচা বাজারগুলোতে পলিথিন বিরোধী অভিযান চালানো হবে। এই সময় পলিথিন ব্যবহার করলে তাদের আইনের আওতায় এনে ব্যবস্থা নেওয়া হবে। আজ মঙ্গলবার মোহাম্মদপুর টাউন হলে আয়োজিত এক অনুষ্ঠানে উপদেষ্টা এসব কথা বলেন। পলিথিন শপিং ব্যাগ, পলিথিনের তৈরি অন্য কোনো সামগ্রীর ওপর বিদ্যমান নিষেধাজ্ঞা কঠোরভাবে বাস্তবায়নের লক্ষ্যে কাঁচা বাজারে ক্লিন আপ কার্যক্রম উদ্বোধন ও বাজারে পলিথিনের বিকল্প সামগ্রী বিতরণ করেন উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান।
কারণ পলিথিন ব্যাগ থেকে বা পলিথিনের অন্যান্য সামগ্রী থেকে মানুষের রক্তে, মানুষের ব্রেইনে, মানুষের লিভারে, মায়ের প্লাসেন্টায় এখন পলিথিনের অস্তিত্ব পাওয়া যাচ্ছে। বাংলাদেশে পলিথিন দিয়ে মোড়ক করার কারণে লবণের মধ্যে মাইক্রোপ্লাস্টিক পাওয়া যাচ্ছে। আমাদের অনেক কটা নদীর মাছের মধ্যে মাইক্রোপ্লাস্টিক পাওয়া যাচ্ছে।
এদিকে পলিথিন বিরোধী বিষয়ে নানা মত দেন ক্রেতা এবং বিক্রেতারা।
না, আমাদের তো কোনো কোম্পানি না বা আমাদের কোনো প্রতিষ্ঠান নাই যে আমরা বাইর করবো বা কোনো একটা ব্যবস্থা করবো। এখন ওনারা বাইর করলে আমরা কিনবো, এটাই, আর কিছু না।
এখন মানুষ শৌখিন, আর মানুষ আগের মতো চটের ব্যাগ আর ছালার ব্যাগ নিয়ে আসছে না, যায় অফিসে, অফিসেতে এসে বাজার করে চলে যায়। আর যারা গাড়ি নিয়ে আসে ক্রেতা, তারাও কি করে 4টা 5টা পলি, কেন গাড়ির মধ্যে পলি থাকলে পানি পড়ে না। আর যদি আপনি চটের ব্যাগ দেন, ওই দেওয়ার সাথে সাথে ছিঁড়া পড়ে যায়, এমনি নিতে পারে না। এ পানির মাছ কি ভিজা দেওয়া যায়?
কাস্টমারই চায়। একটা মাছ কাটলে একটা ব্যাগের ভিতরে দিলে আপনার রক্তে সব হয়ে জায়গা, গাড়ি বয়ে জায়গা, তার রুমে বয়ে যায়, সব বয়ে জায়গা, রাস্তায় সব বয়ে জায়গা। তারাই পলি চায়, যারা একটা দিলে তারা পলি চায় দুইটা। তো তাহলে কীভাবে পলি বন্ধ করবেন?
তাহলে বলতে হবে যে আপনি বাসা থেকে একটা ব্যাগ নিয়ে বাজারে আসেন, একটা সুন্দর কাপড়ের ব্যাগ তৈরি করুন, এটা খুব স্মার্ট ব্যাগ, আমি বাসাতে তৈরি করেছি, এটা নিয়ে কাঁধে যে এটাতে 10 কেজি নিয়ে যাওয়া যায়। এটা যদি আমাদের ব্যক্তিগত পর্যায়ে যদি এটাকে মোটিভেটেড করা যায়, হ্যাঁ, তাহলে পরে আমরা এটাতে মুক্তি পেতে পারি।
গত ৯ সেপ্টেম্বর সৈয়দা রিজওয়ানা হাসান জানিয়েছিলেন, আগামী ১ অক্টোবর থেকে সুপার শপে কোনো ধরনের পলিথিন ব্যাগ রাখা যাবে না, এমনকি ক্রেতাদের এ ধরনের ব্যাগ দেওয়াও যাবে না। তামজিদ হোসেন, সংবাদ সারাবেলা, ঢাকা।